ব্যক্তি যিনি রাস্তা দিয়ে হাঁটে আল্লাহর প্রশংসা করে, আর ওনার এই কথা শুনে আল্লাহর একজন নবী তিনি তার প্রেমে পাগল হয়ে গেছে। আল্লাহু আকবার। বন্ধুরা রে আমার, তিনি রাস্তা দিয়ে হাঁটে গুনগুন করে আওয়াজ করে, সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাদিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত। তিনি এই প্রশংসা আল্লাহর গুণগান করে। বন্ধুরা রে আমার, তিনি রাস্তা দিয়ে হাঁটে তবুও পরে সুবহানাজিল মুলক ওয়াল মালাকুতি সুবহানাদিল ইজ্জাতি ওয়াল আযমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়া ওয়াল জাবরুতি সুবহানাল মালিকিল্লাযী। আরে এই তাসবিহ পরে রে ভাই, আল্লাহর প্রশংসা করে বাজারে যাইয়া সেখানেও গুনগুন করে পড়ে, বাড়ির ভিতর আসলে সেখানেও গুনগুন করে পড়ে, রাস্তাঘাটে চললে সেখানেও গুনগুন করে পড়ে। যেই জায়গাটায় যাই রে ভাই সেই জায়গাটাই তিনি শুধু মুখ দিয়ে গুনগুন করে আওয়াজ করে, সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাদিল ইজ্জাতি ওয়াল আযমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত। আরে এই ব্যক্তিটা এত সুন্দর করে এই গুনগুন করে আওয়াজ করে রে ভাই। কিছু মানুষ আলোচনা করে মানুষটা বুঝি পাগল হয়ে গেছে। একজন কয় না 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 পাগল হয় নাই, তিনি তো আল্লাহর বরত্ব প্রশংসা করে। এইবার মানুষে পাগল কয়, এই মানুষটা তার উপরেও পড়া বন্ধ করে না, যেইখানে যায় না কোনো সেইখানে পাগলের বেশে পড়া শুরু করে দেয়। সুবহানাদিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাদিল ইজ্জাতি ওয়াল আযমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়া ওয়াল জাবারুত। আরে আল্লাহর প্রশংসা করে মানুষ পাগল কয়, আরে সেইখানে যেই অবস্থা যায় না কেন সেইখানেই শুধু পড়তে থাকে। রাস্তাঘাটে যায়, বাজার ঘাটে যায়, সংসারের কাজ করে, তারপরে পরে মানুষও সংসারে ব্যস্ত। ইব্রাহিম নবীও সংসারের কাজে এইবার বের হয়েছে। আল্লাহু আকবার। সংসারে সংসার কইরা বাবে গো, আরে করলি না বন্দেগি, কিভাবে খাটাইবি মনরে কবরের জিন্দেগি রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে। বাড়ির পাশে পুকুর বারে গো, বাড়ির পাশে পুকুর পারে গো, মানবী বাসের ঘর বায়ু নাই তোর বান্ধব নাই রে, কে লইব খবর রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে। আরে সংসার সংসার কইরা ববে গো, সংসার সংসার কইরা ভবে গো, করলি না বন্দেগি কিভাবে কাটাইবি মনরে কবরের জিন্দেগি রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে। আর ছেলে মেয়ের মায় পইরা গো, আর ছেলে মেয়ের মায় পইরা গো, ডাকলাম না মাওলা রে, কি জানি কি উপায় হইব গো অন্ধকার কবরে রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে, সংসার সংসার কইরা ভবে গো, আরে সংসার সংসার কইরা ভবে গো, করলি না বন্দেগি কিভাবে কাটাইবি মনরে কবরের জিন্দেগি রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে। বন্ধুরা রে আমার, আল্লাহর খলিল হযরত ইব্রাহিম নবী আরে ছাগল নিয়ে রাস্তা দিয়া হাইটা যাই রে ভাই, যাওয়ার সময় দেখে একজন ব্যক্তি গুনগুন করে আওয়াজ করে, সুবহানাসিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাদিল ইজ্জাতি ওয়াল আযমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়া ওয়াল জাবারুত। আরে এত সুন্দর মজা লাগে। ইব্রাহিম নবী এবার ছাগল নিয়ে যাওয়ার সময় শুইনা বালাইছে রে ভাই, মনে মানে না গো, ছাগলগুলো মাঠের ভিতরে চড়াইতে যাইয়া এইবার ছাগলগুলোকে মাঠের ভিতরে সাইরা দিয়া সেই ব্যক্তিটা এই এসএম পড়ছে রে বন্ধু, এইবার তার পিছনে পাগলের বেশে ঘুরতেছে। আরে ইব্রাহিম নবী পিছনে দাঁড়াইছে, আরে ওই যুবক বুঝতে পারে নাই, পাগলা তবুও পড়তেছে সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাদিল ইজ্জাতিল আযমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবরুত। এত মজা লাগে গো কোরআনের ভিতরে, এত মজা রে ভাই। এই জন্য তো আমার নবী বলছে আফদালুল ইবাদাতি তিলাওয়াতুল কোরআন, কোরআন তিলাওয়াতের সর্বোত্তম ইবাদত, নফল ইবাদতের ভিতর সর্বোত্তম ইবাদত। আরে পাগলাই যখন পরে রে ইব্রাহিম নবী চাইয়া দেখে গো এই পাগলা গুনগুন করে পড়তেছে, বাজারে যাই সেখানেও পড়ে, ইব্রাহিম নবী পিছনে পিছনে ফলো করে। বাড়িতে যাইয়া যুবক বাড়িতে যাইয়া বিবির সামনে দাঁড়াইছে, সেইখানেও যাইয়া পড়তেছে সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাদিল ইজ্জাতিল আযমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়া ওয়াল জাবরুত। এত মজা লাগে গো এই পাগলার পড়ার কারণে ইব্রাহিম নবী তার প্রেমে পাগল হয়ে গেছে। আরে ইব্রাহিমের প্রেম সাধনা বিফল গেল না, হায় হায়, ইব্রাহিমের প্রেম সাধনা বিফল গেল না। ইব্রাহিম নবী তাকায়া দেখে যুবক বিবির সামনে দাঁড়ায় পড়ে রে, ঘরের ভিতর যাই সেইখানেও পড়ে, আবার বাইরে যখন যায় সেখানেও পড়ে। ইব্রাহিম নবী পিছনে পিছনে ঘুরে রে ভাই। যুবক এইবার মাঠের ভিতরে আইছে, যুবক যখন মাঠের ভিতরে আইসে ছাগল নিয়ে দাঁড়াইছে, সেইখানেও ছায়া পড়তেছে সুবহানাজিল মুলক ওয়াল মালাকুতি সুবহানাদিল ইজ্জাতিল আযমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়া ওয়াল জাবরুত। আরে এত মজা রে। ইব্রাহিম নবী যাইয়া কয়, পাগলা রে, তোর মুখে আমার আল্লাহ এত মধু দিছে রে, তুই যখন পড়স অনেক মজা লাগে। পাগলা কয়, আমি কি পড়ছি আপনার কাছে কি মজা লাগেছে গো? এইবার ইব্রাহিম নবী কয়, পাগলা রে, এই মুহূর্তে তুমি কার প্রশংসা করলা গো? সুবহানা জিল মুলক ওয়াল মালাকুতি, সুবহানা দিল ইজ্জাতিল আযমাতিল হাইবাতিল কুদরতি ওয়াল কিবরিয়া ওয়াল জাবারুত। এত মজা লাগে গো, আর একটু আমারে শোনাও। পাগলা কয়, আমি আপনারে শোনাবো, কারণ কি, কেন শুনতে চান? এইবার ইব্রাহিম নবী কয়, আমি কেন শুনবো জানো? তুমি যখন পড়ো গো, আমার কলিজাতে শান্তি লাগে, আমার দেহটা ঠান্ডা হয়ে যায়। এই পড়াটা যদি বন্ধ করো আমার দেহের ভিতর আগুন জ্বলে, এই পড়াটা যখন শুরু করো আমার পুরা দেহটা যেন ঠান্ডা হয়ে যায়। পুরা অঙ্গ দেখাই কারে গো দয়াল সার ওরা দেখে না, আমি কার জানাই কারে বুঝাই মনের বেদনায়া, ওরা অঙ্গ দেখাই কারে গো, আমি পোড়ায় অঙ্গ দেখাই কারে গো দয়াল সার ওরা দেখে না, আমি কারে জানাই কারে বুঝাই মনের বেদনা, আমি কারে জানাই কারে বুঝাই মনের বেদনা। ইব্রাহিম নবী কয়, পাগলা রে, তুই যখন পড়স আমার ভিতরে এত মজা লাগে রে, এ পাগলা তুই পড় আমার কাছে মজা লাগে। পাগলা কয়, আমি পড়বো, আমারে কি দিবা, আমি পড়লে আমারে তুমি কি দিবা? ইব্রাহিম নবী কয়, পাগলা রে তুই কি চাস, তুই যা চাস আমি তাই দেব। এইবার পাগলা কয়, না না দরকার নাই, আমি তোমারে শোনাবো না। এই বইলা পাগলা যখন বাড়ির দিকে যাই রে, ইব্রাহিম নবীও পিছনে পিছনে ঘরে। এইবার মানুষে কয়, ব্যাপারে কি, ও ইব্রাহিম, তুমি কেন পাগলের পিছনে ঘুরতেছো? পাগল তো কি যেন গুনগুন করে গায়। ইব্রাহিম নবী কয়, জগৎবাসীরা রে, এই পাগলা কি গায় জানো নি? এই পাগলা তো আমার আল্লাহর প্রশংসা করে। এইবার ইব্রাহিম নবী ডাক মারছে, পাগলা, ও পাগলা রে, এই মুহূর্তে পারবিনি আমারে আর একবার শোনাইতে। পাগলা এইবার মানুষের সামনে দাঁড়ায় কয়, আমি যদি এখন আপনারে শোনাই, বিনিময়ে আপনি আমারে কি দিবেন? কয়, পাগলারে তুই কি চাস? কয়, আপনি কি পারবেন নি আপনার যেই ছাগলগুলো নিয়ে আইছেন সরার ভিতর সবচাইতে দামি যেটা ছাগল, সবচাইতে ভালো যেটা, সবচাইতে মোটা সোটা যেটা, ওই ছাগলটা আমারে দান করতে। ইব্রাহিম নবী কয়, পাগলা রে, একবার শুনাইয়া দে রে, কথা দিলাম, আমার যে ছাগলগুলো আনছি রে, সবচাইতে ভালো ছাগল, সবচাইতে দামি ছাগল আমি এখন তোরে দান কইরা দেব। এইবার পাগলা পড়া শুরু কইরা দিছে রে। পাগলা পরে সুবহানাসিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাদিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত। ইব্রাহিম নবী আর দেরি করে না রে ভাই, কই পাগলা রে, ও পাগলা, আই রে আয়, আমার কাছে ছাগল চাইছো সবই তোরে দিয়ে দিব। এইবার দৌড়াইয়া যায় ইব্রাহিম নবী, যাইয়া সবচাইতে সেরা ছাগলটা পাগলার হাতে তুইলা দেয়। পাগলা কয়, আমারে ছাগল দিছাও, এখন আমি চইলা যাব। ইব্রাহিম নবী কয়, না না না, যাইতে দেব না, আর একবার আমারে শোনাও, আর একবার আমারে শোনাও। ও পাগলা, তুই যত পরশ রে, আমার ভিতর ততই মজা লাগে। পাগলা কয়, আমি আর একবার পড়ব, আমি যদি আরেকবার পড়ি আমারে তুমি কি দিবা, আমারে তুমি কি দিবা, আমারে তুমি কি দিবা? এইবার পাগলার সামনে দাঁড়াইয়া ইব্রাহিম নবী কয়, পাগলা রে, আমি তোমারে কি দেব জাননি? আমি তোমারে এই মুহূর্তে আমার ছাগলগুলোর ভিতর কয়টা চাও সেই কয়টা দিতে চাই। এমন সময় পাগলা কয়, আমারে যদি দিতে হয় আপনার যতগুলো ছাগল আছে সব ছাগলের মধ্য থেকে অর্ধেক ছাগল আমারে দান করে দিতে হবে, সমস্ত ছাগলের ভিতর থেকে অর্ধেক ছাগলের মালিক আমারে বানাইতে হইব। এইবার ইব্রাহিম নবী কয়, পাগলা রে, ও পাগলা, আমি যতগুলো ছাগল নিয়ে আইছি সব ছাগলের অর্ধেক মালিকানা যদি তোমারে বানাই তুমি শোনাইতে চাইছো, আমি কথা দিলাম আমার অর্ধেক ছাগল তোমারে দান করে দেব। এইবার পাগলাই পরে রে, আবার যখন পড়া শুরু কইরা দিছে, সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাদিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরি ওয়াল জাবারুত। ইব্রাহিম নবী অর্ধেক ছাগল দান করে দিছে। আবার কয় আবার শোনাও। এইবার পাগলা কয় এখন তুমি কি দিবা? বলে তুই কি চাস? বলে যত ছাগল আছে সব ছাগল দিয়ে দিতে হইব। ইব্রাহিম নবী কয় কথা দিলাম সব ছাগল করে আমি দান করে দিব, সব দিয়া পালাইছে। এইবার ইব্রাহিম নবীর কাছে পাগলা কয় নবী গো বিদায় দেন, আমি ছাগল নিয়া চইলা যাব। ইব্রাহিম নবী কয় পাগলা রে, ও পাগলা চইলা যাইতে চাও, এমনি এমনি যাইতে দেব না। বলে কি চাও? বলে এই মুহূর্তে আরেকবার শোনাও। বলে আমি যে শোনাবো তোমার কাছে তার কিছুই নাই, কি দিবা? দেওয়ার মতো তার কিছুই নাই। ইব্রাহিম নবী কয় পাগলা রে দেওয়ার মতো আছে। বলে কি আছে? কয় ও পাগলা তোমার এই ছাগলগুলো রাখালের দরকার, এই ছাগলগুলো চড়ার ভিতর রাখলে একটা রাখালের প্রয়োজন, তোমার তো রাখাল লাগবে নি। বলে হ্যাঁ লাগবে। বলে আর একবার যদি আমার শোনাও আমি ইব্রাহিম তোমার রাখাল হইয়া যাব রে, সারা জীবন আমি তোমার রাখালি কইরা যাব। এইবার পাগলায় আর আগেবার পরে আর কান্দে রে। ইব্রাহিম নবী কয় কেন কান্দো? পাগলা কয় হুজুর আমারে আপনি চেনেন নাই, আমি তো দুনিয়ার কোনো পাগল না। ইব্রাহিম নবী কয় কে গো তুমি কে? ওই পাগলা কয় হুজুর আমি কে আপনি জানেননি? আমি কিছুদিন ধরে আইছি শুধুমাত্র মানুষের রূপ ধরে। নবী গো আমি মানুষের সুরতে আসছি, আমি তো মানুষ না। ইব্রাহিম নবী কয় তাহলে তুমি কে? পাগলা কয় হুজুর গো হুজুর আমি কে জানেননি? আমি আল্লাহর একজন ফেরেশতা। আমার আল্লাহ আমারে পাঠাইছে, আল্লাহ বলেছে আমার খলিলের কাছে যাও, আমার খলিলের পরীক্ষা নিতে হইব, আমার খলিলের কাছে কিছু চাইবা দেখো পাও কিনা, আমার খলিল পরীক্ষায় পাশ করে কিনা। হুজুর গো হুজুর আপনি আমার আল্লাহর পরীক্ষায় পাশ করেছেন, আমার আল্লাহ আপনার এত ভালোবাসে গো। এই মুহূর্তে আমার আল্লাহ জানায়া দিছে আপনি নবীরে আমার আল্লাহ কবুল কইরা ফালাইছে। ও নবীর প্রেমিকেরা আর দিয়ে সাহারা মরণের ভয় এই করে না, প্রেম তো মরে না। ও নবীর প্রেমিকেরা, আর দিয়ে সাহারা মরণের ভয় এই করে না, প্রেম তো মরে না। প্রেম কইরাছে ইব্রাহিম নবী নমরুদের আগুনে তিনি গো। প্রেম কইরাছেন ইব্রাহিম নবী নমরুদের আগুনে তিনি গো। ওরে খুদার নূরে, ওরে আমার আল্লাহ এত ভালোবাসে রে ভাই, আগুন হইব এইবার ফুল বাগিচা, ইব্রাহিম তো পড়ে না। প্রেম কইরাছেন ইব্রাহিম নবী নমরুদের আগুনে তিনি গো। ও তার আগুন হইল আরে ফুল বাগিচা, ইব্রাহিম তো মরে না, প্রেম তো।